আল্লাহ তালা মৃতবাহের গুস্ত খাওয়ার সাথে তুলনা দিয়েছেন গিবত করা হ্যাঁ আল্লাহ নিজে অর্থাৎ ব্যক্তির কাছে রয়েছে এমন কোনো জিনিস তার পিছনে চর্চা করা জেনারেলিতে হল কিন্তু কোনো সময়ে আল্লাহ তালা গিবতটাকে পাপ না হয়ে আল্লাহ অনুমোদন করেছেন আল্লাহ তালার ভাষায় কুরআন আল কারীম আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ুহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল ক্বৌলি ইল্লা মান যুলিমা আল্লাহ তালা পছন্দ করেন না কারো বক্তব্য ব্যক্তির পিছনে গীবতের মতো কিন্তু ওই ব্যক্তির কথা যদি হয় যে মজলুম তার অর্থাৎ মজলুম ব্যক্তি পিছনে বলতে পারে আল্লাহ এক্সেপশনের দরজা খুললেন আল্লাহ তালার খোলা এই দরজা দিয়ে ফুকাহায়ে کرام রাসূল হাদিসকে এর হাদিস চর্চা করে বলেছেন ছয়টা ব্যাপারে যদি কেউ কারো পিছনে কথা বলে গিবত হয় না এটা ভালো করে জেনে নেওয়া উচিত ছয়টা বিষয় এক নম্বর হল জালেম শাসক যার হাতে ক্ষমতার দণ্ড রয়েছে যে ক্ষমতার দণ্ডকে অন্যায়ভাবে ব্যবহার করছে সামনে বলা মুশকিল তার পিছনে বলা যাবে গিবত হবে না দুই নাম্বার কোনো ব্যক্তি যখন ফতুয়া চাইতে চাইবে ফতুয়া চাইবে কোনো আলেমের কাছে কোনো ব্যক্তির পিছনে তার অপছন্দনীয় বিষয় বলতে হবে ফতুয়া ক্লিয়ার করার জন্যে ক্ষেত্রে গিবত হবে না দুই নম্বর তিন নম্বর হল বিচার ফায়সালা করার জন্যে কোর্টে বিচার ফায়সালা করতে গেল তখন সবগুলো বিষয় ভালো মন্দ পছন্দনীয় অপছন্দনীয় সব বলতে হবে নাহলে বিচার বিচারক বুঝবেন না সঠিক রায় দেওয়ার জন্যে তাই বিচারকের সামনে অপছন্দনীয় বিষয় বলাটাও অগিবত নয় চার নম্বর হলো ধর্মের নামে যদি কেউ উল্টাপাল্টা বলে ধর্মের নামে অর্থাৎ ইসলামে এলাউড এটাকে বলছে নয় বলতেছে আমার হাত ধরো আমার পাগড়ি ধরো জান্নাত দিয়ে দেব। এমন কথা বলছে বলছে ধরো তাহলে জান্নাত রাস্তা ক্লিয়ার কোন কিছু লাগবো না এ ধরনের ইসলামকে অপবেক্ষা করছে যারা তাদের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয় তাহলে গিবত হয় না পাঁচ নম্বর হলো গিবত হবে না যে অব্যাহতভাবে কবিরা করে যাচ্ছে অব্যাহতভাবে কবিরা করে যাচ্ছে ওই ব্যক্তি কবিরা গুণা থেকে নিজেকে বন্ধ করছে ঘোষণা দিয়ে কবিরা গুণা করছে তার বিরুদ্ধে যদি পিছনে কিছু বলা হয় কবিরা গুনা হবে না অনেক ফুকা একম এর সাথে এটাও যুক্ত করেছেন এমনকি ফতুয়ার সাথে এটাও যুক্ত করেছেন যদি কোনো ছেলে মেয়ের বিয়ের জন্যে পাত্রপাত্রীর খোঁজ নিতে গেল মেয়েটা কেমন তো এক যে জানি ওই মেয়ের কিছু ভালো গুণ অথবা মন্দ গুণ তার দায়িত্ব বলে দেয়া এটা ফতুয়ার অন্তর্ভুক্ত হয়ে পড়ে তো এটা ষষ্ঠ হলো কিছু কিছু পরিচয় আছে কোনো ব্যক্তির জীবনের সাথেই লেপটা থাকে যেমন কারো হয়তো পা নাই ল্যাংরা কেউ হয়তো অন্ধ চোখ নাই পিছনে ল্যাংরা বললে সে মনে কষ্ট পাবে অথবা মানে অন্ধ বললে মনে কষ্ট পাবে কিন্তু কেউ যদি এটা বলে এটা কিবৎ হবে না পাপ হবে না তো এই ছয়টা বিষয়ে সত্য পিছনে বললে পাপ হয় না এর বাহিরে অন্য যে যেকোনো কথা যদি কেউ বলে পাপ কবি আল্লা আপনার আমাদেরকে বাঁচার তফি